আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার 35 এর আনন্দের দিন এগুলো সমাধান করে দিব। তাহলে প্রথমে কি আছে? বাক্য লিখি, তারপরে আছে যুক্তবর্ণ, তারপরে আছে প্রশ্নোত্তর। তাহলে মতামত দিয়ে একটা বাক্য রচনা লিখবে, নিজেদের মতন করে লিখতে পারবে। মতামত দিয়ে বাক্য যদি রচনা করি তাহলে হয় সবাই মতামত জানালো, এটাও একটা বাক্য গঠন হয়ে যায়। যে কোনো একটা বাক্য গঠন দিলেই হবে, আমারটা দিতে হবে যে এমন কোনো কথা নাই। সবাই মতামত জানালো, এটা আমি দিলাম। তারপর জাদুঘর দিয়ে একটা বাক্য রচনা করতে হবে। তাহলে জাদুঘর দিয়ে আমরা জাদুঘরে যাব, এটাও লেখা যায়। তারপর আছে নোটবুক। নোটবুক দিয়ে কি লিখতে পারি? আমার কাছে একটি নোটবুক আছে, এটা লিখতে পারি। আমার কাছে একটি নোটবুক আছে বা নোটবুক আমার কাছে আছে, এটা লিখতে পারি। যে কোনো একটা বানাবে নোটবুক দিয়ে। আমি লিখেছি নোটবুক আমার কাছে আছে। তারপরে প্রাচীন, প্রাচীন দিয়ে কি লিখবে? প্রাচীন জিনিসপত্র জাদুঘরে থাকে। তারপর তালিকা দিয়ে কি লেখা যায়? যে কোনো একটা লিখবে। আমি লিখেছি সবার নামের তালিকা তৈরি করা হলো। এরপরে দেখো যুক্তবর্ণ ভেঙে লিখি এবং নতুন শব্দ বানাই। যুক্তবর্ণ ভাঙবো, এখানে কেল্লা আছে, লয় লয় দিয়ে সমান ল যোগ ল, এটা দিয়ে একটা নতুন শব্দ বানাবো। কি হয়? পাল্লা। পকার পা, লয় লয় একাল্লা, পাল্লা। তারপরে দন্তার নয় টয় দিয়ে আছে। আমার খুব ঠান্ডা লাগছে, কথা বলতে সমস্যা হচ্ছে, তাও তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি এটা। তারপর দেখো দন্তার নয় টয় দিয়ে কি, মধ্যাহ্ন নয় টয় দিয়ে কি হয়? মধ্যাহ্ন নয় টয় দিয়ে হয় ঘন্টা। আরেকটা নতুন করে শব্দ বানাইলে হয় মধ্যাহ্ন নয় টয় দিয়ে হয় কণ্ঠ। এই যে ক মধ্যাহ্ন নয় ঠ, ক দিয়েছি মধ্যাহ্নর সাথে ঠ যুক্ত, কণ্ঠ। তাহলে কণ্ঠ লিখলাম। তারপরে গম্বুজ, বয় বয় দিয়ে কি হয়? কম্বল হয় যুক্তবর্ণ। তোমরা যে কোনো যুক্তবর্ণ লিখতে পারো, বয় বয় দিয়ে হয়। আমি কম্বল লিখেছি। তারপর এখানে আনন্দ, দন্তান্ন দ দিয়ে গঠিত যুক্তবর্ণ লিখবো আমরা। তাহলে দন্তান্ন নয় নয় দিয়ে হয় চন্দন। তারপরে দেখো কয়লয় দিয়ে ক্লাস হয়, কয়লয় দিয়ে ক যোগ ল ভাঙলাম, কয়লয় দিয়ে হয় ক্লাব। তারপরে দায়িত্ব, তয়ের নিচে ব, ত যোগ ব, দায়িত্ব তয় বয় দিয়ে আরেকটা হয় রাজত্ব, রকাররা বরিকাজ তর নিচে ব। এরপরে দেখো এখানে আসছে কি মুদ্রা, দয়ের রফালা, দয়ের রফালা দিয়ে কি হয়? আরেকটা হয় ভাদ্র। আবার প্রচুর ঠান্ডা লেগেছে, কথা বলতে সমস্যা হচ্ছে।
তোমাদের জন্য খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট করবে। তাহলে আমি কি লিখলাম? পাল্লা, কণ্ঠ, কম্বল, চন্দন, ক্লাব, রাজত্ব, ভাদ্র, এগুলো লিখে দিলাম। তারপরে 3 নাম্বার দেখো, ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল কেন? আনন্দে ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল, এটা হচ্ছে উত্তর, লিখবে আনন্দে। তারপর দেখো, সবাই মিলে কোথায় যাবে ঠিক করলো? লালবাগ কেল্লায়। লিখবে সবাই মিলে লালবাগ কেল্লায় যাবে ঠিক করলো। তারপরে আপা কি কি জিনিস সাথে নিতে বললেন? পানি, কলম ও নোটবুক সাথে নিতে বললেন। রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো কেন? আপা বললেন তাই। লিখবে আপা বললেন তাই রাজুকে সবার নাম রাখার দায়িত্ব দেওয়া হলো। কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো? রাজুকে। তাহলে এটাই হচ্ছে আজকের মতো। তাই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দিব। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।